অর্থাৎ এই পাশ থেকে আমাদের বিদেশি স্টলও আছে, যেটা এর আগে কখনো বাংলাদেশে এমন পাওয়া যায়। তারপরে আপনার ফিমেল কর্নার আছে, শিশু কর্নার আছে, যেখানে বাচ্চারা আসবে বইমেলায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত যে ইসলামী বইমেলা 2025, এটা প্রতিবারের তুলনায় এবছর একটু ব্যতিক্রমভাবে করা হয়েছে, যেটা আমরা সকলে দেখতেছি এবং জানতেছি। গত বছর যেটা আমরা করা হয়েছে শুধুমাত্র এই যে চত্বরটার মধ্যে সীমাবদ্ধ ছিল, এবার কিন্তু চত্বরের মধ্যে সীমাবদ্ধ নাই, বরং এটা আকার আরো বৃদ্ধি করা হয়েছে, নিচে আরো বড় একটা প্লেস নেওয়া হয়েছে। এভাবেই যেমন আমাদের এখানে অতিরিক্তভাবে আছে, এবার মিডিয়ার জন্য মিডিয়া সেল কর্নার আছে, তারপরে আপনার ফিমেল কর্নার আছে, শিশু কর্নার আছে, যেখানে বাচ্চারা আসবে বইমেলায় আনন্দ উপভোগের জন্য, তারা ওখানে খেলাধুলা করবে, এই ব্যবস্থা তাদের করা আছে। তারপরে ব্যাপকভাবে বলতে গেলে যে এই পাশটায় যেটা আমরা আপনার মসজিদ থেকে বের হয়ে ডান পাশে এই পাশটায় বিদেশি কর্নার, অর্থাৎ এই পাশ থেকে আমাদের বিদেশি স্টলও আছে, যেটা এর আগে কখনো বাংলাদেশে এমন পাওয়া যায়। বইমেলায় এবার 203টি স্টল আছে। নতুন করে প্রকাশ এটা কোনো এখনো ওইভাবে সীমাবদ্ধতার মধ্যে আসেনি। দেখা যাচ্ছে কি প্রায় দিনে থাকতেছে নতুন লেখকদের বই প্রকাশ। এক একদিন এমনও আছে যে এক একটা লাইব্রেরি থেকে বা এক একটা আপনার প্রকাশনী থেকে 8টা, 10টা, 9টা, 6টা, 4টা, 5টা এভাবে বই নতুন মোড়ক উন্মোচন হচ্ছে। পাঠকদের সাথে কথা বলে যেটা বোঝা যাচ্ছে, তারা এই বইমেলাটাকে আরও বিস্তৃতভাবে চাচ্ছে। তারা চাচ্ছে একুশে বইমেলা যেভাবে আন্তর্জাতিক একটা বইমেলা হয়, ইসলামী বইমেলাটা যেমন একটি ইসলামিক অঙ্গন থেকে আন্তর্জাতিক একটি ইসলামী বইমেলা হোক, এটা সকলের চাওয়া এবং সকলের দাবি। বইমেলা যাদের বই বেশি পছন্দ করতেছে, যেমন আমরা ইসলামিক উপন্যাসের দিকে যদি যাই, ইসলামিক উপন্যাসের দিকে মাইন মাহমুদ সহ এমন যারা আছে তাদের বইগুলো আসলে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। আর যদি ইসলামিক লেখকদের মধ্যে যাই, আতিকুল্লাহ সাহেব, জয়নুল আবেদিন সাহেব, এমনভাবে যা অনেক লেখক আছে যাদের বই প্রচুর পরিমাণে সেল হচ্ছে। বাড়ার বিষয়টা যে ভাই, সময়ের সঙ্গে প্রতিটা জিনিসের দ্রব্যমূল্য কিন্তু এখন ঊর্ধ্বগতি। সেই বিবেচনায় একটা কাগজ আগে যে মূল্যে পাওয়া যেত, এখন কিন্তু একটা কাগজ ওই মূল্যে পাওয়া যাচ্ছে না। সেই তুলনায় দেখা যাচ্ছে কি একটু দাম তো বাড়বেই, এটা স্বাভাবিক। নিরাপত্তা দেখা যাচ্ছে আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত বাংলাদেশ পুলিশ যে ফোর্স বাহিনী যেটা আছে, তা অলরেডি অলওয়েজ তারা এখানে থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এছাড়াও আমাদের দেখা যাচ্ছে কি নিরাপত্তার জন্য আরও অনেক ভাই আছে যাদেরকে রাখা হয়েছে, যারা পুরো মেলাটা দেখাশোনা করতেছে।